আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লন্ডন থেকে মুস্তাফিজ আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সেলস অনেক চ্যালেঞ্জিং পেশা, আমরা সবাই জানি। এই চ্যালেঞ্জিং পেশাকে কিভাবে প্যাশনেট জব হিসাবে নির্ধারণ করবেন এবং এনজয় করবেন, আজকের ভিডিওটা এই সম্পর্কে আমি 7টা পয়েন্ট শেয়ার করব। এই 7টা পয়েন্ট যদি মানতে পারেন, আশা করি সেলস পেশাকে আপনি এনজয় করবেন বা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। নাম্বার 1, গোল সেট করুন। অর্থাৎ আপনি সেলস পেশাকেই একমাত্র লক্ষ্য বা টার্গেট, অন্য কোনো পেশায় আপনি সুইচ করবেন না, এই মানসিকতা নিয়ে আপনি কাজ করুন। নাম্বার 2, ভিশন নির্ধারণ করুন। ভিশন হচ্ছে লং টার্ম কেরিয়ার গোল। আপনি যেই পজিশনেই থাকুন, এখন হয়তো আপনি সেলস অফিসার অথবা টেরিটরি ম্যানেজার অথবা এরিয়া ম্যানেজার বা ডিভিশনাল ম্যানেজার, আপনি নির্ধারণ করুন যে আগামী 30 সালের মধ্যে আমি এই কোম্পানির জিএম হব। This is the vision of your life. Number 3, নিয়মিত নামাজ পড়ুন, প্রার্থনা করুন এবং শারীরিক ব্যায়াম করুন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ বা গুরুত্বপূর্ণ একটা অভ্যাস যা আপনাকে সৎ, কর্মঠ, অ্যাক্টিভ রাখবে। নাম্বার 4, হার্ড ওয়ার্ক নয়, আজকে থেকেই স্মার্ট ওয়ার্ক শুরু করুন। 2025 সালে সেলস এবং marketing য়ে আপনাকে ভালো করতে হলে হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করতে হবে। যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন সফটওয়্যার, এআই বা টেকনোলজি সম্পর্কে ধারণা রাখতে হবে এবং টেকনোলজিকে ব্যবহার করে আপনার কাজ করতে হবে, সমস্যার সমাধান করতে হবে। নাম্বার 5, ট্র্যাক চেঞ্জ করা যাবে না। আপনি যদি প্যাশনিয়েট সেলস অফিসার বা সেলসে ভালো করতে চান এবং যত ভালো অফারই থাক না কেন আপনাকে সেলস পেশায় কাজ করতে হবে। আপনি সেলসে জব করেন, প্রয়োজনে marketing য়ে যেতে পারেন, আপনি marketing য়ে জব করেন, প্রয়োজনে সেলস পেশায় আসতে পারেন, কিন্তু এর বাইরে আপনাকে অন্য পেশায় সুইচ করা যাবে না। নাম্বার 6, চাপকে সহজ করে নিন এবং স্ট্রেস ম্যানেজমেন্ট সম্পর্কে প্রচুর লেখাপড়া করুন। একটা কথায় বলে প্রেশার is an ant, তার মানে সেলস বা marketing এর যে চাপ, এটাকে আপনি পিঁপড়ার কামড়ের সাথে তুলনা করুন। কাজের চাপ, রিপোর্টিং এর চাপ, কাস্টমারের কলের চাপ, প্রোডাক্ট ডেলিভারির চাপ, বিভিন্ন sales marketing এর চাপ আসে, এগুলোকে আপনি সহজভাবে মনে করুন এবং নিত্যদিনের কাজ মনে করুন। কখনোই প্যারা বা প্রেশার মনে করা যাবে না। নাম্বার 7, প্রচুর বই পড়ুন, অনেক কিছু জানুন এবং নিজেকে আপডেট রাখুন। সেলস এবং marketing য়ে ভালো করতে হলে আপনাকে আপডেট রাখতে হবে বা বিশ্বায়ন সবসময় আপডেট হচ্ছে সেলস এবং marketing বা বিজনেস, এজন্য জানুন, বই পড়ুন এবং বিভিন্ন ট্রেনিং সেশনে অংশ নিতে পারেন। আপনাকে আপডেট রাখতে হবে।